প্রথম বল করার জন্য প্রস্তুত। ক্যাচ মিস তো ম্যাচ মিস, একেবারে প্রাণ ফিরে পেল ওই ব্যাটসম্যান শুভ। পরের বল ডট বল। এক্সাইটমেন্ট যেন ব্যাটসম্যান এবং বোলার উভয়ের চোখে মুখে দেখছি আমরা। নো বল, পরের বল নো স্কলিং, পরের বল ডট বল। প্রথম ওভারের খেলা চলছে, দলীয় রান সংখ্যা কিন্তু শূন্য। এক্সেলেন্ট শট, চারটি রান। প্রথম ওভারের খেলা চলছে, ডট বল। প্রথম ওভারের শেষ বল, লফটেড ড্রাইভ শট, চারটি রান। দলীয় রান সংখ্যা আট। দ্বিতীয় ওভারের খেলা চলছে, পঁচিশ রানের লক্ষ্য নিয়ে ব্যাট করছেন শুভ। প্রথম ওভারের পরিসমাপ্তি, বোলিংয়ে এসেছেন Nobel. Lofted drive shot, excellent fielding Sohan,
এরপরে একটা খেলা আছে হাড়িভাঙ্গা।
dot ball. দ্বিতীয় ওভারে খেলা চলছে, জয়ের জন্য প্রয়োজন পঁচিশটি রান। লফটেড শট, চারটি রান। দলীয় রান সংখ্যা বেড়ে দাঁড়ালো বারো। দ্বিতীয় ওভারে খেলা চলছে, দলীয় রান সংখ্যা বারো।
পরের বল লফটেড ড্রাইভ, নিজের বলে নিজেই ফিল্ডিং করলেন নোবেল। লফটেড ড্রাইভ, এরই সাথে দ্বিতীয় ওভারের পরিসমাপ্তি। দলীয় রান সংখ্যা বারো, জয়ের জন্য প্রয়োজন আর কিন্তু মূল্যবান তেরোটি রান। হাতে রয়েছে চারটি ওভার। লফটেড ড্রাইভ, ফিল্ডিং করে ফেরত পাঠালেন, কোনো রান পাবেন না। Dot ball, dot ball, back to back dot ball. তৃতীয় ওভারের খেলা চলছে। এক্সেলেন্ট এবং চারটি রান। দলীয় রান সংখ্যা বেড়ে দাঁড়ালো ষোলো। জয়ের জন্য প্রয়োজন আর নয়টি run. Lovely drive, excellent fielding এবং চারটি রান। দলীয় রান সংখ্যা বেড়ে দাঁড়ালো বিশ। এর সাথে ওভারের পরিসমাপ্তি। তৃতীয় ওভারের পরিসমাপ্তি। দলীয় রান সংখ্যা বিশ, জয়ের জন্য প্রয়োজন পাঁচটি রান। চতুর্থ ওভারের খেলা চলছে, হাতে রয়েছে কিন্তু মূল্যবান তিনটি ওভার। চতুর্থ ওভারের খেলা চলছে। Go to the pavilion, প্যাভিলিয়নের পথে হাঁটলেন। আজকের খেলা পরিচালনায় রয়েছেন প্রধান আম্পায়ারের ভূমিকা পালন করছেন যারা সাহেব হাওলাদার এবং সহকারী আম্পায়ারের ভূমিকা পালন করছেন মোহাম্মদ জুয়েল রানা। স্কোর বোর্ডে রয়েছেন শিবলি এবং ধারা বিবরণীতে রয়েছে আমি মোহাম্মদ শোয়েব ইসলাম। চলছে খেলা এবং চার। Match is tie, score is level, score is level, drama is going on. চতুর্থ ওভারের পরিসমাপ্তি, জয়ের জন্য প্রয়োজন একটি রান। Score is level. পঞ্চম ওভারের খেলা চলছে।
ডট বল, এবার চারটি run. Rocky the big fan, big win. Congratulation Rocky, congratulation, অভিনন্দন। যেমনটি বলেছিলাম জয়ের বন্দরে পৌঁছে গেল। এবার হাড়ি ভাঙা খেলাটি আমরা শেষ করি, তারপরে।